দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। 1 ডিসেম্বর সোমবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার পেঁয়াজের হাটে। তো এই হাটের ফ্রেশ মানের পেঁয়াজগুলো, বড় ছোট মাঝারি পেঁয়াজগুলো আজ কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই, দেখাই এবং কথা বলে। এটা কিন্তু পুষ্পপাড়ার হাটের ভিতরে যে বাইরে হাট, আর এই যে ভিতরে পেঁয়াজগুলো ঘরে রাখে কৃষক, গাড়ি তো বিক্রি করে, প্রত্যেকটা খোপেই কিন্তু পেঁয়াজ থাকে। তো আমি রয়েছি পুষ্পপাড়ার হাটে। এই যে দেখুন, এই সুন্দর মানে পেঁয়াজগুলো কত করে বিক্রি করছে, আজকে বাজার কেমন, চলুন জানাই, দেখাই এবং কথা বলে। চলুন হাটের ভিতরে যাই, দেখাই। এই যে দেখুন হাট,
600 টাকা দাম দেবো।
না
দেখ
পেঁয়াজগুলো একদম গোটা গোটা টাইট পেঁয়াজ।
দেখেছি দেখেছি তাহলে দেখতেছি।
হ্যাঁ, আচ্ছা 650 বান দেবো দেবো।
দৌড় মারে না লিয়ে দৌড় মারো, ঘুরে আসে কত করে বাবা।
ভাই কত বলছে এটা?
এবারে কত হলে ভাই? পাকা দাম 850 বলছে।
3850 পর্যন্ত বলছে। ভাইয়ের পেঁয়াজগুলো অনেক সুন্দর, একদম ফ্রেশ।
এ ফল কত হলে?
এগুলো কি কুইন ভাই?
না, সুপার কিং।
সব সুপার কিং তো অনেক সুন্দর রয়েছে, একদম ফ্রেশ। দেখেন 3850 টাকা বলছে খাজনা সহ,
3850।
3850। সেই পাটে আবার আসছে, এই যে দেখুন। আচ্ছা,
তিনজন বলছে, বুঝছেন?
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো গয়েশপুর পূর্বপাড়া।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় মন আনছেন?
ভাই 3 মন আনেছি,
3 মন। আপনারটা কত বলে ভাই?
25, 35, 36।
35, 36। আপনার বাসা কোথায়?
আমার বাসা একদন্ত।
একদম তো। আচ্ছা, দানা মানা ভালোই হয়েছে এবার না?
হ্যাঁ, আল্লাহ তাআলা দিলে ভালো হইতেছে।
কি জাত দানা দিয়েছেন?
দানা আছে, সুপার কিং আছে, কুইন আছে।
সুপার কিং, কুইন দুটাই আছে। আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
হ্যাঁ।
দর্শক এটা পুষ্পপাড়ার হাটের চিত্র, আমি আরেকটু দেখাই। এই যে দেখুন
সমান সমান। আচ্ছা বাদে
ভাই, নর্মাল সমান সমান মানে কত বেচলেন? 3500। এটা তো ভালো হলো ভাই, 3500 উকসা বুকসা হয়ে যায়। 3500 টাকার পেঁয়াজ তো জিতলেন আপনি ভাই। আচ্ছা,
এখন দিবেন নাকি?
3300 পাহা করছে, 3300 পাহা করছে।
এই আদলা 3300 পাকা বলছে খাজনা সহ না, যার কারণে মুরব্বী শখ করে দাঁড়া রয়েছে।
হয় হয়,
আচ্ছা
200 দিবেন।
কত? 3200।
হ্যাঁ,
ক দামের থেকে 300 কম তাই
না না খারাপ না।
আরে না, যা আছে দিদিন আছে।
দিছেন
300 পাহা কয়া কত?
300।
আরে না, মিঠে কথা কয় জিনিস বেশি আমি।
3300। দর্শক এই যে দেখুন হাটের চিত্র, আমি একটু দেখাই আপনাদের। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজানের বাসা কোথায়?
বাঙাবাড়ি।
বাঙাবাড়ি। কয় মন আনছেন?
4.75 মন।
4.75 মন। দেশাল পেঁয়াজ।
দেশাল পেঁয়াজ দাম কত বলছে ভাই?
দাম কত ভাই? 3000।
3000।
হ্যাঁ, তা তো জানি না ভাই, বাজার এখন কি হরবো।
এত কম বলবে কেন? না বেশি বলছে।
গাড়ি তো যায় কগা
দেখুন এখানে একটা সুন্দর মানে ফ্রেশ দেশাল পেঁয়াজ এগুলো। হ্যাঁ, এটা কত বলছে ভাই? এটা
4500।
দেখ উনি মজা করে বলছে, এটা
আমার কি হইলে
3800 বলছে। যে দেখুন আসলে, আর এটা 3500 বলছে।
আল্লাহ
এটা কিং, সুপার কিং। যাই ভাই ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে। ভালো থাকেন ভাই। আচ্ছা, এটা 3800 বলছে ভাই। পেঁয়াজগুলো ভালো পেঁয়াজ, টাইট পেঁয়াজ, দেশাল। এবার জানি এটা কত কয়?
এটা দাম করছে 800।
3800 বলছে। এই যে দেখুন, এটা 3800।
টক্কর দিতে আলাদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পেঁয়াজটা কালার গাঢ় হয়ে গেছে কেন?
আমারে পিস থোয়ার দোষে গাঢ় হয়ে গেছে।
অনেক চাপা দিয়ে রাখছিলেন মনে হয়।
হ্যাঁ,
মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ কত বলছে আঙ্কেল?
এ পেঁয়াজ 3400 বলতেছে।
3400 পর্যন্ত বলছে। উনি আরেকটু দরদাম করে যতদূর আগিতে পারে।
না, এই পেঁয়াজটা কালার ভালো থাকলে এটাই 3800 বলতেছে উনি।
হ্যাঁ, কালার ভালো থাকলে 38, 37, 37.5 হয়ে যেত।
জি।
আচ্ছা, ধন্যবাদ।
একবারে লস, একবারে লস।
লস লাভের মধ্যে দিয়ে কৃষকের জীবন যায়।
সারের দাম এক গাদিতে।
এ ভাই, এ কিং কত বলে?
3700 পাবো।
3700 বলছে এগুলো। আচ্ছা, আর একটা ভালো মানের পেঁয়াজ এখানে। আসসালামু আলাইকুম ভাই, আপনার পেঁয়াজটা তো সুন্দর ভাই, দেশাল।
ওয়ালাইকুম আসসালাম ভাই। সুন্দর তো, কিন্তু কাম হচ্ছে না তো।
কত দূর বলছে? 800 বলে নাই,
700, 750।
37, 3750 বলছে। আচ্ছা, পাশে আরেকজন ভাই কিং, ভাই কিং কত বলে?
ভাইয়া কিং বলতেছে 3700।
3700। এটা কিং, আর এটা হচ্ছে গান দেশাল তাহেরপুরে।
এটা দেশাল।
এটা 750 বলছে না, আর এটা 700 বলেছে, মানে 3700 আর 3750।
ভালো
ভাই দাম কত দূর হয়েছে?
3500, 3600।
35, 36। এটি বড় মিডিয়াম, যার কারণে বেশি আগিয়ে বের পারতেছেন না, তাই না?
আমি বুঝি কান ছাড়া।
দেখুন এখানে একটা ফ্রেশ মানের পেঁয়াজ। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায় জানো?
ওয়ালাইকুম সালাম। পারগন্ধপুর মালুম চিনেন?
কয় মন আনছেন মাল? তো মাল সুন্দর মাল একদম।
আড়াই মন আনছি, আড়াই মন আনছি।
দাম কত হয়েছে ভাই?
3900 করছে, 3900 করছে।
3900।
হ্যাঁ হ্যাঁ, চার হলি দেবো।
আপনি 4 হলে হলে মুখে দিবেন। এটা 3900 টাকা মন বলছে, 41-এ মাপ, 1 ডিসেম্বর।
হ্যাঁ,
এটা পুষ্পপাড়ার হাটের চিত্র।
3900,
বাইরে মিডিয়াম সাম কত বলে?
3600।
3600। আচ্ছা, এটা 3600 বলছে, আর এটা 3900 বলছে। এটা গোটা গোটা বড় সাম।
3900 করে চার হলি দিয়ে দেবো।
4 হলে দিবেন।
হ্যাঁ, চার হলি দিয়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ।
চারি আশা বসে।